fish, এই দেখো, তাকাও এদিকে, এটা fish. কি দেখছো নন্দিনী? কি করছে? ঠিক করছে আঙ্কেল, ঠিক করছে লাইট। দেখো লাইট জ্বলছিল না, ঠিক করছে, দেখেছো? দেখো দেখো দেখো, তুমি fish দেখো, fish দেখো, fish কোথায়? ওই দেখো ওখানে fish, দেখে আসো, দেখে আসো, fish দেখে আসো, fish দেখো, fish কোথায়? এটা fish, এটা হচ্ছে গোল্ড fish. না ধরে না পাপা, গোল্ড fish দেখো। পাপা fish দেখছো? উড়ি বাবারে, উড়ি বাবারে, উড়ি বাবারে, উড়ি বাবারে, এর মধ্যে fish আছে পাপা।
এটা কি করছে? এটা
এটা ঠিক করছে, লাইট ঠিক করছে, লাইট জ্বলছিল না তো, ভয় পাচ্ছিল অন্ধকারে, তার জন্য। কোথায় তোমার fish? তোমার fish কোথায়? কত fish. এই হাত দেয় না, হাত দেয় না, বকু দেবে।
কি আছে?
ওর মধ্যে fish আছে।
এটা
fish.
কই গেছুন?